দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর শনিবারে হাট বসে, আজকে ছিল শনিবার এগারো মে দুই হাজার চব্বিশ, এবং আমরা দেখছি ছোট ছোট বাছুর যেখানে কেনাবেচা হয় আমরা কিন্তু সেই জায়গায় রয়েছি। তো আজকে কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেব। আর এই যে এইখানে দেখছিলাম একটা বাচ্চা, আনুমানিক দুই আড়াই মাস বয়স হতে পারে। ভাই ভালো আছেন? দাম কত এটা দাম ভাই? একুশ। কত বলে? কত বলে? ষোলো। আর বেচার দাম সাড়ে আঠারো লাস্ট চাইছেন। এই যে এইটা সাড়ে আঠারো পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন। এটা একটা বকনা বাচ্চা। আর এই যে আশেপাশে যেগুলো দেখছেন এগুলো সবই বকনা বাচ্চা এবং ও পাশে ষাঁড় বাচ্চা রয়েছে। তো আমরা প্রথমে বকনা, এরপর ষাঁড় বাচ্চার দামে ধারণা দেব। এই যে এইখানে দেখছি আমরা ক্রস। ভাই কি এক জোড়া? জোড়ার দাম কত? পঁয়ষট্টি। এই যে এইটা আর এইটা পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। কত বলে? কত বলে? কত বলে কাস্টমারে? চুয়ান্ন। চুয়ান্ন পর্যন্ত দাম বলছে, আর পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। এই জোড়াটাই দুটাই কিন্তু ক্রস, এই দুটাও কিন্তু আড়াই থেকে তিন মাস বয়স হতে পারে। বেচা বেচির দাম কত এ ভাই? কত হলে ছাড়বেন?
দুই হাজার কম, ষাট হাজার ষাট দেবো।
দু হাজার কম ষাট। পঞ্চান্নতে আসবে না? পঞ্চান্ন আসবে না? সাতান্ন আটান্ন হবে? আটান্ন হবে না, ষাটে লাগবে। দেখছেন এই জোড়াটা কিন্তু ষাট হাজারে বিক্রি করতে চাচ্ছেন। এখানে আরো একটা ক্রস বাচ্চা দেখছি, এটা সম্ভবত দাম চলছে। এটা কি দাম কইছেন? এটা কত টাকা?
সতেরো আঠারো,
সতেরো পর্যন্ত বলছেন। আর আপনি কত চাইছেন ভাই?
বাইশ হাজার চাইছি।
বাইশ। এটা কয় মাস হবে বয়স? দেড় দুই মাস। সতেরো পর্যন্ত দাম বলছে আর বাইশ হাজার টাকা দাম চাচ্ছে। এই যে এইটার কত লাস্ট ব্যাচের দাম ভাই?
বেচার দাম একদম সাড়ে আঠারো হলে ছেড়ে দিবে।
সাড়ে আঠারো হলে ছাড়ে দেবেন। আচ্ছা দেখি, সাড়ে আঠারো পর্যন্ত হলে এটা বিক্রি করবেন। আর এই যেখানে একটা দেখছি, এ ভাই এটা কি গরুর বাচ্চা না ছাগলের বাচ্চা?
গরুর বাচ্চা ভাই, গরুর বাচ্চা ভাই, ছাগলের দামে ভাই, ছাগলের দামে,
গরুর বাচ্চা। এত বড় ভাই? ছাগলের দামে গরুর বাচ্চা। দামটা কত বলেন?
মাত্র দশ।
দশ চাচ্ছেন?
হ্যাঁ দশ।
কেউ বলছে দাম? বলছে
দাম ভাই ছয় সাড়ে ছয় আছে ভাই।
ছয় সাড়ে ছয়। তাও যাচ্ছেন না? ছাগলের দামে গরু বাচ্চা, ছাগলের দামে গরু বাচ্চা।
ছাগলের দামে ভাই, ছাগলের দামে।
তাই এটা কত হলে বিক্রি করবেন?
এটা নয় হাজার হলে বিক্রি করবো ভাই।
নয় হাজার।
হ্যাঁ কিসের নয় হাজার? নয় হাজার হলে বিক্রি করবো।
নয়। এই কি বলছো নাকি দাম বলছো ভাই?
দাম কম করেছি ভাই, আমরা বেশি করে চলে আসে চার হাজার কইছি আমরা।
তোমরা কত? চার হাজার বলছো?
চার হাজার কইছি, আট হাজার চাইছি,
আর কত চাইছে? আট হাজার চাইছে।
আট হাজার চাইছি।
হ্যাঁ, ওনার কাছে আট হাজার চাইলে আবার আট হাজার হলে কিন্তু দেখে দেখি
চার হাজার হলে দিয়ে দিবি, সাড়ে চার হাজার, চার হাজার হলে দিয়ে দিবি।
সাড়ে চার হাজার হলে দিয়ে দিবে।
কেউ যদি নিতে চায় চার হাজার দিয়ে দিবে।
দেখছেন একেবারে ছোট বাচ্চা। এর মা কই? এর মা কোথায়? এর মা কোথায়?
মা ভাই নাই ভাই,
মারা গেছে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। খায় ঘাস খায়, ঘাস খায়।
ঘাস খাবে, ঘাস।
হ্যাঁ
ঘাস আর নাই
বকনা বাচ্চা।
দিয়া ভাই নেন খালি।
পাঁচ হাজারে দিবেন চাচা? পাঁচ হাজারে দিবেন?
পাঁচ হাজার হলে দিব, দিবে পাঁচ হাজার হলে দিব।
দিবেন না নাই বলেন?
নিলে আমি কিট কুট করে দেবো।
দিলে নিলে দিয়ে দিবেন?
যদি আমরা দিয়ে দেবো।
পাঁচে দিয়ে পাঁচে দিয়ে দিবা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, পাঁচ হাজারে বিক্রি হবে এই যে এই বাচ্চাটা, একেবারে ছোট বাচ্চা কিন্তু। ঠিক আছে, আমরা একটু দেখি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আজকের বাজার ভাইয়া?
সালাম। বাজার যে খারাপ ভাই,
বাজার খারাপ? জোড়া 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 দাম কত ভাই?
জোড়া দাম চাওয়ার দাম চাচ্ছি বিয়াল্লিশ,
চাওয়া দাম বিয়াল্লিশ। দেখি দেখি কত বলে?
দাম করে বত্রিশ,
বত্রিশ। আর বেচার দাম লাস্ট
বেচা পঁয়ত্রিশ পার হয়া।
পঁয়ত্রিশ পার হলে বিক্রি হবে। পঁয়ত্রিশ পার, জোড়াটা পঁয়ত্রিশ হাজার পার হলে বিক্রি হবে। ঠিক আছে, তিন মাস করে বয়স হতে পারে আনুমানিক। এগুলো সবগুলো দেখছি বকনা। একটু এদিকে আসেন তো। আসসালামু আলাইকুম চাচা, কেমন কেনা বেচা? বেচা কেনা নাই, বাজার খারাপ। এটা বাচ্চা দাম কত চাচ্ছেন? এটা দাঁড়ান দাঁড়ান, নড়ায় না। কত কত চাচ্ছেন চাচা? কত চাচ্ছেন? আর কত বলে? তিন হাজার তেইশ। আঠাইশ চাচ্ছে, তেইশ বলছে। বেচা বিক্রির দাম সাড়ে চব্বিশ থেকে পঁচিশ। ঠিক আছে, সাড়ে চব্বিশ থেকে পঁচিশ হলে এটা বিক্রি হবে। এই যে দেখছেন এগুলো বকনা বাচ্চা। আমরা এখানে দেখছি একটা ষাঁড় বাচ্চা। আচ্ছা আচ্ছা, আপনার বাচ্চাটার দাম কত? এটা পঁয়ত্রিশ। কত বলে? কত বলে? আঠাশ উনত্রিশ। আর বিক্রির দাম তিরিশের উপরে। তিরিশের উপরে হলে ওটা বিক্রি করতে চাচ্ছেন। এই পাশে দেখছেন এগুলো কিন্তু ষাঁড় বাচ্চা।
আরে ওইটা মারুয়া পাড়ি
আসসালামু আলাইকুম। কয়টা নিয়ে আসছেন চাচা?
গরু আনছিলাম দুইটা, একটা আছে এটা আরিয়া, ওইটা বেচিলাম।
এখন আছে কয়টা? এটা কার?
এটা
ও, এটা এটার দাম কত এটা?
এটার দাম যা আছে আঠারো,
আর বিক্রির দাম
দাম ষোলো হলে দিব।
ষোলো হলে দেবেন। আড়িয়া বাচ্চা।
আরিয়া বাচ্চা, আরিয়া
আজকের বাজার কেমন?
বাজারে না আজকে নিয়ে আছে, চোরাই আছে,
লড়াই আছে। আচ্ছা, আপনার কাছে ছোট ছোট বাচ্চা থাকে?
ছোট ছোট থাকে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দেন তো।
Zero one seven four seven zero double eight nine seven one.
ঠিক আছে, ধন্যবাদ।
গরু কিনে আজকাল আজকাল।